আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবরাকাতু।
কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আপনার পরিচয়টা দিয়েন।
আমার নাম এমডি রিয়াজ সর্দার, আমার জেলা মাদারপুর সদর,
আর উপজেলা?
উপজেলা মাদারপুর, মাদারপুর সদর, মাদারপুর।
মাদারীপুর। জেলা মাদারীপুর।
হ্যাঁ, আমি কুয়েতে আসছি প্রায় 2 মাস আগে।
কত বছর আগে কুয়েতে আসছেন? 2 মাস আগে।
জি, আমি আছি তালাবাতে, মানে ফুড ডেলিভারি।
আপনি কি বিষয়ে আসছেন? তালাবাতে। তালাবাতের যে সুযোগ, আচ্ছা ফুড ডেলিভারি, আপনার যে সুযোগ সুবিধাটা একটু বলবেন তালাবাতের।
ভাই আমি আর তালাবাতে আছি 2 মাস, 2 মাস প্লাস আজকে। তা আমার সুযোগ সুবিধা হয়েছিল আপনার, আমি আসার পরে এখনও আমি লাইসেন্স পাই নাই, এখনও আমি গাড়ির লাইসেন্স পাই নাই।
এখন লাইসেন্সও পান নাই। তো এই যে মনে করেন তালাবাতে আসলে, হুম
ঠিক আছে, আমরা তালাবাতে অনেকে আসে, অনেকে অনেক কথা বলে আসার জন্য, ঠিক আছে, এক দালাল এক কথা বলে।
হুম হুম
তা আমাদের প্রথম বলছে তো তোমাদের 1 মাসের মানে বসে থাকা লাগবে।
হুম
আমাকে 2 মাস হয়ে গেছে, এখন তোরই আমরা লাইসেন্স পাই নাই, প্লাস আমরা এখনও কাজ পাই নাই।
খরচের টাকা দেয় কিনা? এই যে খরচের বিলটা
খরচা শুধু খাবারের জন্য 20 টাকা দেয় মাসে, মাসে 20 টাকা,
মাসে 20 টাকা দেয়। এখন কতদিন লাগবে মানে আপনার যে কাজ পাইতে?
মানে সেটাও মানে নির্ধারিত সময় আমাদের দিতে আসে না।
আপনার মেডিকেল হয়েছে?
মেডিকেল হয়েছে,
আচ্ছা, মেডিকেল যে করছেন, বাংলাদেশের মেডিকেল আর এই দেশের মেডিকেল কতটুকু পার্থক্য?
মেডিকেলের রিপোর্ট তো আর আমগো দেয় নাই, কোম্পানি দিয়ে সরাসরি।
না, আপনি তো মেডিকেলটা করছেন, মানে বাংলাদেশে তো মেডিকেল করছেন, এখানেও মেডিকেল করছেন,
মেডিকেল পার্থক্য বাংলাদেশের মেডিকেল করছে আমি করছি দালালের মাধ্যমে, দালালও আমাকে মেডিকেল দেখায় নাই, আর এই কুয়েতে আমাকে মেডিকেল আমরা পাই নাই, মানে দোনোটা প্রসেসই নাইছে, মানে প্লাস পয়েন্ট আইছে।
মাধ্যমে করছেন না? প্রসেসিংটা যে মানে প্লাস পয়েন্ট, মানে কতটুকু মনে করেন হইছে আর কি আপনার?
হ্যাঁ, একটু ডিফারেন্স তো একটু থাকবেই ভাই।
হ্যাঁ, কিরকম ডিফারেন্সটা এতটুকু?
যেমন বাংলাদেশে একটু হয়রানি শিকার হইতে হয়, এই জায়গায় কোনো হয়রানির শিকার নাই, তবে এটাই।
হুম হুম এতটুকুই। আর এখানে কি কিরকম পরীক্ষা নেয় আর বাংলাদেশে কিরকম পরীক্ষা নেয় মেডিকেলের?
হ্যাঁ, এটুকুই। এই জায়গায় ভাই মেডিকেলের পরীক্ষা তো আমাদের বন্ধ রাখতে পারেন একটু।
সমস্যা না, আপনি বলেন।
এই জায়গায় মেডিকেলের আপনার পরীক্ষা নিতে আছে, আমরা বেশি তত সময় লেট করে না, যাওয়ার কিছু সময়ের মধ্যে যদি সিরিয়াল না থাকে তা দ্রুত হয়ে যায় কাজ, এটুকুই।
হুম হুম আচ্ছা, আপনার দালাল যখন বলছে আপনি এখানে আসার পরে মনে করেন আপনি কতদিন বসে থাকবেন বা কতদিন পর আপনার ডিউটি হবে বা আপনার স্যালারি কীরকম পড়বে বা আপনার ই আছে, মনে করেন একটা টার্গেট থাকে তালাবাতের, অনেক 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 কোম্পানিতে টার্গেট থাকে, মনে করেন 400 বা 500 বা 600 বা অনেকে স্যালারি করা বা 12 ঘন্টা ডিউটি, তো আপনারটা কোনটা?
মানে আমাদের যেটা বলে আনছে, আমাদের বলে আনছে ডিউটি 12 ঘন্টা, তবে কোনো টার্গেটের কথা বলে না। এই জায়গায় কোম্পানি বলতেছে 450 টার্গেট, 450 টার্গেট।
450 টার্গেট। 450 টার্গেট হলে আপনার স্যালারি কত পড়বো?
স্যালারি পড়বে আপনার খাওয়ার জয় 100, খাওয়ার জয় 20 আর বেতন 120, তা মোট 140 স্যালারি।
120। তো আপনি কত টাকা খরচ করে আসছেন এই বিষয়ে?
আমি আছি 4 লাখ, আমি আছি 8,60,000।
তো 8,60,000 টাকা কত বছরের কন্ট্রাক্ট আপনার?
কন্ট্রাক্ট 3 বছর।
3 বছরের কন্ট্রাক্ট।
জি,
এখন 3 বছরের কন্ট্রাক্ট কিন্তু আপনি এই যে 8 লাখ প্লাস যে টাকাটা খরচ করে আসছেন, এটা কিন্তু আপনার ইনভেস্ট হয়ে গেছে এই জায়গায়, এটা কোনো আর আপনি পাইবেন না।
না না
এখন আপনি কিন্তু আপনার রক্ত পানি করে কিন্তু আপনি এই টাকাটা উড়াইতে হবে।
জি, আবার তো এই জায়গায় ভাই অনেক শর্ত আছে আপনার তালাবাতে অনেক শর্ত আছে।
হুম
যেমন আপনাদের তো কিছু বলে আসে নাই, প্রথম যারা নতুন আসবে, নতুন অবস্থায় কেউ 450 মারতে পারবে না, টার্গেট করতে পারবে না, কেউই করতে পারবে না তালাবাতে, ঠিক আছে।
হুম হুম এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক।
তা আমাদের আবার এই জায়গায় একটা প্লাস পয়েন্ট দিছে, মাইনাস পয়েন্ট দিছে তালাবাত। যেমন মাইনাস পয়েন্ট দিছে, আপনি 450 যদি ওভার করতে পারেন, প্লাস করতে পারেন, তা আপনার প্রত্যেকে মানে লুজ দিনার করে দিব একটা, প্রতি তলাবে একটা করে মানে লুজ দিনার করে দিবে।
হুম হুম মানে প্রতি তলাবে, প্রতি তলাবে। হুম
আর যদি কম হয় 450-র, তা প্রতিদিন লুজ কাটা হবে, মানে মাইনাস হবে, 500 500 মাইনাস হবে মানে প্রত্যেকটায়।
আপনার মাইনাস হবে আর কি। হুম তা এখন মনে করেন আমি আপনার বলি, এই যে তালাবাত আপনি কি গাড়ির ফুড গাড়িতে দিবেন না মোটরসাইকেলে দিবেন?
তাই গাড়ি গাড়ি কাট কাট
আর মোটরসাইকেলের সুযোগ সুবিধা বা আর কারের সুযোগ সুবিধা কেমন, দুটার ভিতরে আলাদা আলাদা কেমন?
ভাই, মোটর সাইকেলের সুযোগ সুবিধা আর গাড়ি কার্ডের সুযোগ সুবিধা হলো তো আপনার মোটর সাইকেলে একটা রিস্ক থেকে যায়, হ্যাঁ গাড়িতে ততটা রিস্ক থাকে না।
একটু রিস্ক থাকে মোটরসাইকেলের রিস্ক আমি একটু বলি আপনার, কারণ আপনি নতুন আসছেন, আপনি কোনো সব জানেন না। এই দেশের ওয়েদার হয়েছে মনে করেন এই রতুবার সময় কিন্তু প্রচুর গরম থাকে, বাইরে শরীরে ঘাম দিয়ে পানি ছেড়ে দেয়, এরপর বালু উড়ে, আবার শীত থাকে, বৃষ্টি থাকে, ঠিক আছে? এগুলো সমস্যা কিন্তু কুয়াতে মোটরসাইকেলে। কিন্তু আপনার প্রাইভেট কারে যখন আপনি ডেলিভারি দিবেন তখন কিন্তু এত সমস্যা থাকে না, আপনার সেফ থাকে, মানে 100% সেফ থাকে, মানে সতর্কভাবে যদি গাড়ি চালান আর কি।
জি অবশ্যই, না না হবে না, অবশ্যই জি। এই জন্যই মানে আপনার এই জায়গায় কয়েকটা সেক্টর বাঘ আছে, তালাবাদ যেমন কয়েকটা সেক্টর বাঘ আছে।
আর এখনকার যে একটা নতুন ট্রাফিক যে আইন হইছে, মানে আপনার ইশারার ভিতরে মনে করেন আপনার মোবাইল হাতে নিতে পারবেন না, এটার কারণে কিন্তু তালাবাতে কিন্তু অনেক লস।
ইশারার ভিতর অনেক লস বলতে আপনার এটা তো তালাবাত মানে তালাবাতের তো কোনো সমস্যা নাই, সমস্যা যে আমি ড্রাইভারি করতেছি, আমি করতেছি আমার সমস্যা, এটা তো কোম্পানি তো আর কেউ দেখবে না, এটা তো কোম্পানি দেখবে না, এটা হলো সব কোম্পানির দায়িত্ব, আমাদের গাড়ি দিয়ে দিবে, একটা লাইসেন্স দিয়ে দিবে, এছাড়া কোনো কোম্পানির কোনো দায়িত্ব নাই ওই গাড়ির বিষয়ে।
হুম হুম হ্যাঁ, আপনি মোবাইল রিসিভ মোবাইল নিতে পারবেন না, মোবাইল হাতে নিতে পারবেন না। হুম ওইটাই।
ওইটা সব দায়িত্ব আমার, যে আমার ভুক্তভোগীর সব আমি, মানে আমার যত ডিফারেন্স হবে, যত সমস্যা হবে সব আমার দেখতে হবে, এটার কোম্পানি দেখবে না এটা।
হুম আর যারা আসতে চায়, মনে করেন যারা আসতে চায় তালাবাতে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই তালাপাতে যারা আসতে চায় তারা অবশ্যই যারা লাইসেন্স প্রাপ্ত বাংলাদেশের, তাদের আসাটা জরুরি, ঠিক আছে, তারা আসতে পারে।
আর হুম
এছাড়া যারা নতুন ড্রাইভার করে, মানে যারা নতুন অথবা লাইসেন্স হয় নাই, অভিজ্ঞতা আছে তারা পারবে, অভিজ্ঞতা ছাড়া হইলে চলবে না ভাই, এটা এই জায়গায় অভিজ্ঞতা লাগবে অবশ্যই।
হুম হুম আর একটু ইংলিশ জানতে হবে, আর গুগল ম্যাপটা মানে চালাতে পারবে,
ইংলিশ তো তালাবাতে 100 বার ভাই, ম্যাপ তো বুঝবে সবাই ইনশাল্লাহ, ম্যাপ বুঝবে ভাই।
তারপরে অনেকে বুঝে না।
ম্যাপ তো আমি যেখানে নতুন আইছি আমি ম্যাপ বুঝি নাই, আমি এখন ম্যাপ বুঝি, আমি অল্প দিনে মানে ওইভাবে আমরা, ঠিক আছে ওইভাবে।
হুম হ্যাঁ, এই তো একটু সমস্যা হয় আর কি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। কিন্তু সবচেয়ে ইংলিশটা জানলে সবচেয়ে বেটার।
হয় ইংলিশ জানা লাগবে ভাই, তা কোম্পানি বাহির বলতে ইংলিশটা জানলে এই তালাবাতের লাগিয়া সবচেয়ে সুযোগ সুবিধা বেশি, কারণ এই জায়গায় বাংলা চলবে না, ইংলিশ চলবে আর শুধু আরবি, এই কুয়েতের জন্য।
ও আরবি, কিন্তু ইংলিশটা হলে সবচেয়ে বেটার, কারণ কুয়েতিরা মনে করেন ভালোবাসে ইংলিশটা।
হয় ইংলিশ। আর ভাই কুয়েতেরা ততটা বেশি আরবি মানে ইংলিশ জানে না, শুধু আরবি,
তারপরে ইংলিশে যদি আপনি কথা বলেন তাহলে আপনি একটু মানে ইয়ে পাইবেন বেশি আর কি।
মানে এটা ভালো হয়, প্লাস পয়েন্ট হয় এই জায়গা, হ্যাঁ ভালো।
হ্যাঁ, আপনার জন্য ভালো আর কি। আচ্ছা, আমি এই ধরনের তথ্যগুলা দিই কেমন, মানে এই ধরনের তথ্যগুলা দিই আর কি আমার চ্যানেলে, কেমন মানে তথ্যগুলা যারা
ভাই তথ্যগুলো তো আপনার ইউটিউব আগে চ্যালেঞ্জ আমার
আচ্ছা ঠিক আছে, আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর আপনি এখন লোকেশনটা কোথায় আছেন বলতে পারবেন?
আমি আছি মাহবুল্লাহ 2-3-এ, 2-3-এ মানে সুসাইড সাইড।
মানে সি সাইডে আছি আর কি, C side. ওকে, ভালো থাকবেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।